হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব বাড়ির তৈরি কুমড়োর বড়ি সঙ্গে রুই মাছ। রুই মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ, জিরে, রসুন, আদা সব ভালো করে শিলপাটায় পেস্ট করে নিয়েছি। আর এদিকে গুঁড়ো লঙ্কা, লবণ, হলুদ, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়েছে, আমি মাছগুলো ছেড়ে দিলাম ভাজার জন্য। এদিকে মাছগুলো ভাজতে থাকি একে একে। আচ্ছা, বাড়ির তৈরিতে বাড়িতে কে কে বড়ি বানান? আমাদের এখানে সবাই বানায়। আর এই বড়ি খেতে কিন্তু সেই মজা। এই বড়ি বেগুন দিয়ে বলুন, মাছ দিয়ে বলুন, বিভিন্ন রকমভাবে খায়। এই যে বড়িগুলো, বড়িগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে তেলে ভেজে নেব। লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়ি তো অনেক রকমের হয়, কিন্তু এই বড়ির যেন স্বাদই আলাদা। খুব ভালো করে দেখুন, লাল লাল করে আস্তে আস্তে আমি বড়িগুলোকে ভেজে নিলাম। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দিয়ে দিলাম কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এটাকে আমি ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। রসুন, জিরে আর আদা পেস্ট সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এদিকে বেশ মশলাটা কষতে থাকুক, তারপরে আমি দিয়ে দেবো। এরপরে যখন আমার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, তারপরে আমি এটাতে টমেটো অ্যাড করব। এই যে দেখুন, টমেটো অ্যাড করে দিলাম। আমি টমেটোগুলো একটু মোটা মোটাই দিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে সব গলে যাবে। টমেটোগুলো মোটামুটি দেখুন গলে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব এতে সমস্ত মশলা অ্যাড করে দিব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, সমস্ত কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলোকেও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব লাল লাল করে। দেখুন আমার অলমোস্ট প্রায় কষানো হয়ে গেছে বড়িগুলো। বড়িগুলো কষানো হয়ে গেলে এবার এতে দিব আমরা জল অ্যাড করব পরিমাণ মতন। কুমড়ো বড়ি, আর বড়িতে একটু জলটা বেশিই লাগে, তাই জন্য একটুখানি বেশি করে জলটা দেব। জলটা টেনে নেয়, বড়িতে জল টেনে নেয় নেবে ওই জন্য। তাই জন্য এই যে দেখুন জলটা আমি দিয়ে দিলাম, একটু পরিমাণ নিয়ে বেশি জল দিয়েছি। জলগুলো এবার আমি ভালো করে ফুটতে দেবো। এগুলো ফুট বড়িগুলো যখন সিদ্ধ হয়ে যাবে প্রায় এইট্টি পারসেন্ট, তখন আমি মাছ ছাড়বো। তাই জন্য এখন বড়িগুলো সিদ্ধ করার জন্য আমি বড়িগুলোকে ঢেকে দিলাম। এদিকে আমার বড়িগুলো সিদ্ধ হতে থাকুক।
এই দেখুন বড়ি প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। কি সুন্দর বলক দিচ্ছে, দেখেই মনটা জুড়িয়ে যায়। এই যে মাছগুলো একে একে সব আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দশ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব, তারপরে আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন একে একে সব প্রায় মাছ দেওয়া হয়ে গেল।
সুন্দরভাবে নাড়বেন। আপনি তো।
খুব সিম্পলভাবে আমরা রান্না করি গ্রামের মাছ প্রায় আমার রান্না হয়ে এসছে। এবার আমি এতে অ্যাড করব কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, লঙ্কা দেওয়া হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। এই যে দেখুন অবশ্যই লুকটা খেতে দুর্দান্ত। কেমন হয়েছে কমেন্ট।